নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি পনিরের পাতুরি বানাবো। তো এর জন্য এক চামচ কালো সর্ষে নিয়েছি বাটার জন্যে, এক চামচ সাদা সর্ষে, এক চামচ পোস্ত দিয়ে দিচ্ছি। আমি সবগুলোই পোস্ত আর সর্ষে ভিজিয়ে রেখেছিলাম, তো পেস্ট হয় খুব ভালো, আপনারাও এরকম ভিজিয়ে রাখবেন। এক চামচ তাল মগজ, বড় চামচ দিয়ে এক চামচ, 5টি কাজু দিয়ে দিচ্ছি আমি, 4টি কাঁচা লঙ্কা, খোসা ছাড়ানো নারকেল এই যে দিয়ে দিচ্ছি। একসঙ্গেই আমি বেটে নেব এগুলো। এক পিস আদা দিয়ে দিচ্ছি, খুব সুস্বাদু হবে, স্বাদের জন্য আমি দিয়ে দিচ্ছি আদা। এবার এগুলো আমি এখন পেস্ট করে নেব খুব ভালো করে মিহি করে। পনিরগুলো আমি এখন পিস করে নেব। এখন এগুলো অল্প গরম জল দিয়ে আমি ধুয়ে নেব, কারণ অনেক রকম দোকানে জার্মস থাকতে পারে, এর জন্যে আমি গরম জল দিয়ে ধুয়ে নিচ্ছি। গরম জলে ধোয়া হয়ে গেছে। এখন গ্যাসটি আমি অফ করে জলগুলি ফেলে দেব। খুব পরিষ্কার লাগছে দেখুন। এখন এই কড়াইতে আমি কলার পাতাগুলি অল্প সেকে নেব। সেকলে হবে কি ভেঙে যাবে না পাতাগুলো। এই যে মশলাগুলি আমি এখন এই পাতার মধ্যে ঢেলে নিচ্ছি।
অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কা পাউডার, লবণ হাফ চামচ, যার যার স্বাদ অনুযায়ী। 1 চামচ টক দই দিয়ে দিচ্ছি, সরষে তেল 2 চামচ। এখন ভালো করে মিক্স করে নেব। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এখন পনির দিয়ে দিচ্ছি। পনিরের ভিতরেও যেন অ্যাবজর্ব করে মশলাগুলো, এরকমভাবে পাতার মধ্যে এখন আমি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি মশলা সহ পনির। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। পাতাগুলো আমি ফোল্ড করে নেব। এই সুতো দিয়ে বেঁধে নিচ্ছি, তাহলে আর খুলে যাবে না।
এইরকম করে ফোল্ড করে নিচ্ছি। এখন সুতো দিয়ে এটি খুব ভালো করে বেঁধে নেব। প্রথমে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। এখন এটি দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যে, দিয়ে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। অল্প পাল্টে দিচ্ছি। এখন এদিকটা হয়ে গেছে, এদিকটা অল্প পাল্টে দিচ্ছি। হয়ে গেছে 10 মিনিট। গ্যাসটি অফ করে দেব। পনিরের পাতুরি হয়ে গেছে। আপনাদের যদি রেসিপি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে পনিরের পাতুরি। খুব সফট হয়েছে দেখুন পনিরের পাতুরি।
খুব সুন্দর হয়েছে। খুব গরম, তাই আমি আরো ভেঙে দেখাতে পারছি না। খুব সুন্দর হয়েছে।